নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি sabudana cheese ball, যা খেতে দারুণ টেস্টি হয় আর যারা নবরাত্রি পালন করছেন তাদের জন্য তো এটা একদম পারফেক্ট রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, আমি আগের দিন রাত্রি একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণ মোটা দানার সাবুটা নিয়ে নিয়েছি। সাবুটা এবারে খুব ভালো করে জল দিয়ে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। সাবুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, সেজন্য এরকম কষলে কষলে ধুলে সাদা হয়ে জলটা বেরিয়ে যাবে। দু তিনবার এরকম ধুয়ে নেওয়ার পর নিয়ে চলে এসেছি। এবার ওই একই কাপের 1 কাপ জল অ্যাড করতে হবে, কিন্তু আমি সামান্য কম জল অ্যাড করলাম, কারণ সাবুর মধ্যে সামান্য 1-2 চামচ জল রয়ে গেছে। সেই হিসাবটা করে করবেন, আর তা নইলে ছাঁকনির সাহায্যে পুরো জলটা ঝরিয়ে নিয়ে তারপরে জল অ্যাড করে নেবেন। এবারে দেখুন, পরের দিন সকালবেলা সাবুটা আমি আবারও নিয়ে চলে এসেছি। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, এক ফোঁটা কোনো জল নেই। আর সাবুটা কিন্তু খুব ভালো ভিজেওছে। আমি আপনাদের দেখাচ্ছি কতটা ভালো ভিজেছে। দেখুন, হাত দিয়ে স্ম্যাশ করলে একদম গলে যাচ্ছে। এবারে একখানা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে 1 বাটি পরিমাণ ড্রাই রোস্টেড চীনাবাদাম অ্যাড করে দিয়েছি। এটাকে আমরা গ্রাইন্ড করে নেব। সাবুটা একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়ে তার মধ্যে বাদামের গুঁড়োটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে সাবুর সঙ্গে খুব ভালো করে কোট করে নিচ্ছি, যাতে সাবু স্টিকি ব্যাপারটা অনেকটা কমে যায়। এবারে এর মধ্যে আগের দিন থেকেই সিদ্ধ করে রাখা 3টে সেদ্ধ আলু অ্যাড করে দিচ্ছি গ্রেটারের সাহায্যে গ্রেট করে। এই আলুটা আগের দিন থেকে সিদ্ধ করে রাখলে খুব ভালো হবে, মানে আলুর ময়েশ্চারটা চলে যাবে, আলুটা খুব ভালো বাইন্ড দেবে। আপনারা চাইলে হাত দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন, তবে একটা জিনিস মেক শিওর করবেন যাতে আলুর মধ্যে কোনো গুটলি অংশ না থাকে। 1 ইঞ্চি পরিমাণ গ্রেটেড আদা, 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে, অল্প একটু ক্যাপসিকাম কুচি, বেশ কিছুটা ধনেপাতা কুচি, 1 চামচ পরিমাণ নুন, 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো আর হাফ চামচ মতনই চাট মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এই কাজটা করলে ভালো হয়, খুব ভালো করে স্ম্যাশ করে করে আমাদের এটাকে মেখে নিতে হবে, যাতে সাবুটা আমাদের ভালো মতন মিশে যায় আলুর সঙ্গে। তা নইলে ভাজার সময় সাবুগুলো বেরিয়ে ফেটে চলে আসবে। দেখুন, একটা ডোয়ের ফর্মে তৈরি হয়ে গেছে। এবারে এর থেকে ছোট ছোট বলের মতো লেচি কেটে রেখে দিচ্ছি। দেখুন, সব বলগুলি আমার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এটাকে সাইডে সরিয়ে রেখে প্রসেস cheese নিয়ে নিয়েছি। প্রসেস চিজের থেকে কিছুটা আমি কেটে নিচ্ছি আর এর থেকে স্কোয়ার করে করে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে ছোট যে ব্লক পাওয়া যায় সেই ব্লকগুলোও নিতে পারেন, এরকম বার না নিয়ে। এবারে আবারও সাবুর বলগুলো নিয়ে চলে এসেছি আর হাতটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি আর হাতে খুব ভালো করে তেল মেখে নিচ্ছি। তেলটা একটু বেশি করেই মাখতে হবে যাতে সাবুটা হাতের মধ্যে স্টিকি হয়ে আটকে না যায়। এরকমভাবে ফ্ল্যাট করে নিচ্ছি, মধ্যে cheese আমি খানিকটা ঢুকিয়ে দিয়ে সাইড থেকে মধ্যিখানে নিয়ে আসতে হবে। এই জিনিসটা খেয়াল করতে হবে, চিজটা যেন মধ্যিখানেই থাকে, তা নইলে কিন্তু ভাজার সময় চিজটা সাইডে থাকলে ফেটে বেরিয়ে আসবে আর বলগুলো ভেঙে যাবে। খুব ভালো করে স্মুথ করে নিয়েছি। একইভাবে বাকি বলগুলোও তৈরি করে নেবো, কিন্তু যে থালার মধ্যে রাখবো সেই থালাটাকেও হালকা করে তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি যাতে বলগুলো আটকে না যায়। দেখুন সব বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এদিকে গ্যাস বার্নারের উপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা খুব ভালো মতন গরম হওয়ার পর আমি তিনখানা বল অ্যাড করলাম, আর একটু গ্যাপ রেখে রেখে অ্যাড করলাম যাতে বলগুলো একটা অপরের গায়ে আটকে না যায়। মানে এই সাবু ভীষণ স্টিকি হয়, একটা বল আর একটা বলের গায়ে আটকে যেতে পারে, সেই জন্য খুব অল্প পরিমাণেই অ্যাড করতে হবে। আপনারা সব বলগুলো একসঙ্গে অ্যাড করবেন না বা একসঙ্গে বেশি পরিমাণে অ্যাড করবেন না, একটু ডিস্টেন্স রেখে রেখে বলগুলো অ্যাড করবেন। আর একটুখানি ভাজা হওয়ার পর আবারও নেড়ে চেড়ে উল্টে নিতে হবে। একইভাবে আবারও এক ব্যাচ আমি বল অ্যাড করে দিয়েছি, মানে চারটে অ্যাড করলাম। এবারে দেখুন আলতো হাতে উল্টে নিচ্ছি যাতে একটা বল আর একটা বলের গায়ে আটকে না যায়। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সব বলগুলোই ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নিচ্ছি। আমার টোটাল 15টা চিজ বল তৈরি হয়েছে। আমি এই বলগুলো টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে ধনেপাতা বা পুদিনা চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।